মঈন আলীকে আলাদা করে চেনেন বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। ইংল্যান্ডের ক্রিকেটাররা বিভিন্ন জয় উদযাপনে যখন শ্যাম্পেইন নিয়ে আনন্দে মত্ত হয়, তখন সবার আগে যে মানুষটি মঞ্চ ছেড়ে দূরে চলে আসেন অ্যালকোহলের স্পর্শ থেকে বাঁচতে, তিনিই মঈন আলী। ধর্মের প্রতি নিজের দায়বদ্ধতা এবং আচরণ দিয়ে ভদ্র ক্রিকেটার হিসেবে যিনি জায়গা করে নিয়েছেন এদেশের মানুষের হৃদয়ে। দশ বছর ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলা সেই মঈন আলী এবার ঘোষণা দিলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজের অবসরের। এক বিবৃতিতে মঈন আলী নিজেই জানান নিজের অবসরের ঘোষণা। কয়েকদিন আগেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবি। সেই দলে ডাক পাননি মঈন। ইসিবির পক্ষ থেকেই মঈনকে ইঙ্গিত দেয়া হয়েছে অবসরে যাবার। ডেইলি মেলকে সে খবর নিশ্চিত করেছেন এই অলরাউন্ডার নিজেই। আমার বয়স সাঁইত্রিশ, এই মাসে অস্ট্রেলিয়া সফরে দলে জায়গা পাইনি। ইংল্যান্ডের হয়ে আমি অনেক ম্যাচ খেলেছি, এবার পরের প্রজন্মের পালা, যা আমাকে ইতিমধ্যেই বুঝিয়ে বলা হয়েছে। আমারও মনে হয়েছে এটা সঠিক সময়, আমি আমার কাজ শেষ করেছি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে জাতীয় দল ছাড়লেও চালিয়ে যেতে চান ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা। জানিয়েছেন পরবর্তীতে কোচিংয়েও আসতে চান মঈন। মঈন আলী বিপিএলেও খেলেন নিয়মিত। দু হাজার তেরো সালে দুরন্ত রাজশাহীর হয়ে শুরু, শেষ দু বছর খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। আগামী বিপিএলেও নিশ্চিতভাবেই দেখা যাবে মঈনকে, একথা বলাই যায়। ইংল্যান্ডের হয়ে জাতীয় দলের জার্সিতে আটষট্টিটি টেস্ট, একশো আটত্রিশটি একদিনের আন্তর্জাতিক এবং বিরানব্বইটি টি টোয়েন্টি খেলেছেন এই ক্রিকেটার। ক্রিকেটের তিন ফরম্যাট মিলিয়ে জাতীয় দলের হয়ে ছয় হাজার ছয়শো আটাত্তর রানের পাশাপাশি তার ঝুলিতে আছে তিনশো ছেষট্টি উইকেট। দু হাজার চোদ্দ সালের আটাইশ ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অভিষেক হয় এই অলরাউন্ডারের। প্রথম ম্যাচেই এক উইকেট নেয়ার পাশাপাশি ওপেনিংয়ে নেমে করেছিলেন চুয়াল্লিশ রান। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে সেই ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই ভারতের বিপক্ষে খেলেন ইংল্যান্ডের জার্সিতে নিজের সর্বশেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরেও টেস্ট ক্রিকেটকে বিদায় বলেছিলেন সাঁইত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডার। কিন্তু দু হাজার তেইশ সালে অবসর ভেঙে খেলেন অ্যাশেজ। সেবার সিরিজ দুই দুয়ে ড্র হলেও ব্যাটে বলে পারফর্ম করে প্রশংসায় ভেসেছিলেন তিনি। শেষ টেস্টের দ্বিতীয় ইনিংসে তিন উইকেট শিকার করে রেখেছিলেন দলের জয়ে বড় ভূমিকা। তবে এবারের অস্ট্রেলিয়া সিরিজের আগে বোর্ড থেকেই তাকে বলা হয় অবসরে যেতে। ক্রিকেটের বাইরেও মঈন আলীর সঙ্গে আত্মীয়তার সম্পর্ক রয়েছে এদেশের মানুষের। মঈন আলীর স্ত্রী ফিরোজা হোসেন বাংলাদেশি বংশোদ্ভূত। একসময় সিলেটের পীর মহল্লা এলাকার বাসিন্দা ছিলেন ফিরোজার বাবা। সে হিসেবে মঈন আলীকে সম্বোধন করা হয় বাংলাদেশের জামাই হিসেবে। তাই মঈন আলীর অবসরের খবরে কিছুটা মন খারাপ বাংলাদেশি ক্রিকেট সমর্থকদেরও। Adib Ashraf, Cricfrenzy.